কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 18, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 2। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা 2, মোক্ষ যোগ। শ্রী ভগবান উবাচ কাম্যনম কর্মণম ন্যাসং সন্ন্যাসম কবয় বিদুহ সর্বকর্ম ফল ত্যাগং প্রাহু ত্যাগং বিচক্ষণঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, কাম্যনম কাম্য, কর্মাণম কর্মসমূহের, ন্যাসম ত্যাগকে, কবয় পণ্ডিতগণ, সন্ন্যাসম সন্ন্যাস বলে, বিদুহ জানেন, বিচক্ষণাহা বিচক্ষণ ব্যক্তিগণ, সর্বকর্মফল ত্যাগম সমস্ত কর্মের ফল ত্যাগকে, ত্যাগম ত্যাগ, প্রাহু বলেন। শ্রী ভগবান বললেন যে কাম্য কর্মসমূহের ত্যাগকে পণ্ডিতগণ সন্ন্যাস বলে জানেন, বিচক্ষণ ব্যক্তিগণ সমস্ত কর্মের ফল ত্যাগকেই ত্যাগ বলেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে কাম্য কর্মসমূহের ত্যাগকেই সন্ন্যাস বলা হয়। এখন আমরা জানব যে কাম্যকর্ম বলতে কি বোঝায়। কাম্যকর্ম কথার অর্থ হল কামনা বাসনা যুক্ত কর্ম, যেমন রাজত্ব কামনা করে যজ্ঞ করা, পুত্র কামনা করে যজ্ঞ করা, ধন সম্পদ আকাঙ্ক্ষা করে যজ্ঞ করা, রোগ মুক্তি আকাঙ্ক্ষা করে যজ্ঞ করা, দীর্ঘ আয়ু কামনা করে যজ্ঞ করা, টাকা পয়সা, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা ইত্যাদি কামনা করে যজ্ঞ, পূজা পাঠ বা যে কোনো কর্ম করা হয় তাকেই কাম্যকর্ম বলা হয়। ভগবান বললেন, যারা কামনা বাসনা যুক্ত সমস্ত কর্ম ত্যাগ করেন তারাই হলেন সন্ন্যাসী। দান, যজ্ঞ, তপস্যা, কামনা বাসনা যুক্ত হয়ে যা করা যায় তাই কাম্যকর্ম। কাম্যকর্ম বন্ধনের কারণ, কারণ কাম্যকর্মের পুণ্যফল ভোগ করবার জন্য স্বর্গে যেতে হয়, আর কাম্যকর্মের পাপের ফল ভোগ করবার জন্য নরকে যেতে হয়, বারবার জন্ম মৃত্যু ভোগ করতে হয়। কিন্তু সন্ন্যাসীরা কোনো কামনা বাসনা পরায়ণ কর্ম করেন না, ফলে তাদের কর্মফল থাকে না।
তাদের পাপ বা পুণ্য ভোগ করতে হয় না। তারা সাধন ভজন, জপ তপ, ধ্যান ধারণা, পূজা পাঠ, দান, যজ্ঞ, তপস্যা যা কিছু করেন সকল কর্মই তারা নিষ্কামভাবে করেন, ভগবানের প্রীতির বা সন্তুষ্টির জন্য করেন। তারা কর্তৃত্ব অভিমান বা অহংকার শূন্য হয়ে কর্ম করেন। তারা ভগবানের উপর নিজেকে সমর্পণ করেন, তাই তাদের কোনো কর্মের ফল থাকে না। তারা পরমাত্মার সঙ্গে যুক্ত অবস্থায় থাকেন এবং মুক্ত পুরুষ। কোনো প্রকার বস্তু বা ব্যক্তির প্রতি তাদের মায়া বা মোহ বা আসক্তি থাকে না। তারা জড়জাগতিক বন্ধন মুক্ত। সন্ন্যাস কথার অর্থ হল সম্যক রূপে ন্যাস করা, অর্থাৎ সম্পূর্ণরূপে কর্ম এবং কর্মের ফল ত্যাগ করা। কোনরূপ কর্মের প্রতি আসক্তি শূন্য হন তারা এবং কর্মফলের প্রতিও আসক্তি শূন্য হন। সন্ন্যাস শব্দের মধ্যে কর্ম ত্যাগ করবার প্রতি জোর আরোপ করা হয়েছে। শাস্ত্রে আমরা দেখতে পাই ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, চারটি আশ্রম। যারা সন্ন্যাসী তারা বিরজা হোম করে নিজের শ্রাদ্ধ নিজে করে সন্ন্যাস ব্রত গ্রহণ করেন। তারা কোনো গাছতলায় এক রাত্রির বেশি বাস করেন না, ভিক্ষা করে জীবন যাপন করেন বা অযাচিতভাবে যা পান তাতেই তাদের জীবন ধারণ হয়। তারা সতত ভগবানের বা পরমাত্মার প্রীতির জন্য জপ, ধ্যান এবং তপস্যা করেন। আর বিশেষ করে কর্মযোগী সন্ন্যাসীরা সর্বজীবের মঙ্গলের জন্য বা কল্যাণের জন্য নিষ্কাম কর্ম করেন, জীব শিক্ষার বা লোক সংগ্রহের জন্য কর্ম করেন। তারা কর্মফলের আকাঙ্ক্ষা না করে কেবল কর্তব্যবোধে কর্ম করেন। এই সন্ন্যাসীরা কেমন হবেন? ষড়রিপু জয়ী হবেন। তারা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু জয় করবেন এবং তারা জয় পরাজয়, মান অপমান, ভালো মন্দ, শত্রু মিত্র, আপন পর, লাভ ক্ষতি সব সমান মনে করবেন। ভগবান এই শ্লোকে বললেন যে সমস্ত কর্মের ফল ত্যাগই হলো ত্যাগ। অর্থাৎ এক্ষেত্রে কর্ম ত্যাগ করবার উপরে জোর দেওয়া হয়নি, জোর দেওয়া হয়েছে কর্মের ফল ত্যাগের উপরে। অর্থাৎ এক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি সংসারে থাকুক বা মঠ মন্দিরে থাকুক, যেখানেই থাকুক না কেন, যে কর্মই করুক না কেন সে যেন কর্মগুলি করে কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে, অহংকার শূন্য হয়ে এবং সমস্ত কর্মগুলির ফল যেন ভগবানের শ্রীচরণে সমর্পণ করেন। এই শ্লোকে এই কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে বা অহংকার শূন্য হয়ে কর্ম করবার কথাও বলেনি, বলা হয়েছে ত্যাগ। ত্যাগ হলো সমস্ত কর্মের ফল ত্যাগ। কিন্তু এইখানে বুঝে নিতে হবে এটা যে এইগুলো শুধু ফল ত্যাগ নয়, শুধু ফল ত্যাগ নয়, সঙ্গে সঙ্গে এটাও বুঝতে হবে যে কর্মগুলি কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে করতে হবে এবং অহংকার শূন্য হয়ে করতে হবে এবং সমস্ত কর্মের ফল ভগবানের চরণে সমর্পণ করতে হবে। অর্থাৎ তারা এইরূপ ভাববেন যে হে ভগবান, সারা দিন রাত সারা জীবনের যত কাজ সব তোমার কাজ, এই সমস্ত কর্মের ভালো মন্দ, পাপ পুণ্য, জ্ঞান অজ্ঞান সব তোমার, আমাকে শুধু তোমার শ্রীচরণে স্থান দাও। বস্তুত পক্ষে সন্ন্যাসের মধ্যেও সম্পূর্ণ ত্যাগ রয়েছে। কাম্যকর্মগুলি ত্যাগ করে ভগবান বা পরমাত্মার প্রীতির নিমিত্ত কেবল কর্ম করতে হবে নিষ্কাম ভাবে, জপ ধ্যান পূজা পাঠ ইত্যাদি। কিন্তু ত্যাগ শব্দের মধ্যে সমস্ত কর্ম করেও কর্তৃত্ব অভিমান এবং অহংকার শূন্য হয়ে সমস্ত কর্মের ফল ভগবানের সমর্পণ করবার উপরে জোর দেওয়া হয়েছে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টাদশ অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের দ্বিতীয় শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। শ্রী ভগবান বললেন যে কাম্য কর্মসমূহের ত্যাগকে পণ্ডিতগণ সন্ন্যাস বলে জানেন। বিচক্ষণ ব্যক্তিগণ সমস্ত কর্মের ফল ত্যাগকেই ত্যাগ বলেন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে ভগবান, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।